মূল বিষয় হলো দিল ঠিক হওয়া। মূল বিষয় কি বলেন? মূল বিষয় হলো দিল ঠিক হওয়া। এই জন্যই রব্বে করিম দিল ঠিক করার বিষয়টাকে রব্বে করিম এগারোটা কসম খেয়ে বলেছেন। কয়টা কসম খেয়ে বলেন? কাদ আফলাহা মান যাক্কাহা, কাদ আফলাহা মান যাক্কাহা, এই কথাটা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, শুনো শুনো, সফলকে জানো, কামিয়াবকে জানো, ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে, ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে যে না দিলটাকে সাফ করেছে। বলেন, ওই ব্যক্তি কামিয়াব হয়েই গেছে। বলেন, হয়ে গেছে না হয়েই গেছে, রস্যই লাগাইতে হবে, আর না কাদ আফলাহার তরজমা হবে না। কাদ আফলাহা মান যাক্কাহা। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহ মারকাদা তিনি বলেন কাদ আফলাহা মান যাক্কাহা, এই এক আয়াতে কারিমা তিন শব্দের এক আয়াত। কাদ আফলাহা এক শব্দ, মান এক শব্দ, যাক্কাহা এক শব্দ। তিনি বলেন তিন শব্দের এক আয়াত। যদি এই আয়াত শুধু এই আয়াত কোরআনে কারীম হইতো তো কোরআনে কারীমের জন্য যথেষ্ট হইতো। পড়েন পড়েন, কাদ আফলাহা মান যাক্কাহা, পড়েন কাদ আফলাহা মান যাক্কাহা। জোয়ানরা যারা আছো, জোয়ানরা যারা আছো তোমরাও বলো, বললেই লাভ, এ ঠোঁটেটা লাললেই লাভ, এটা না লাললেই লাভ। বলো তো কাদ আফলাহা মান যাক্কাহা, কামিয়াব হয়েই গেছে, কামিয়াব হয়েই গেছে, দিলটাকে সাফ করেছে যে, নফসটাকে সাফ করেছে যে, সে কি হয়ে গেছে? কামিয়াবির এমনি মালিককে, সফলতার মালিককে। আল্লামা হাফেজ ইবনে কাসীর আলাইহি রহমা তিনি লিখছেন, কামিয়াবি কাকে বলে জানো, ফালা কাকে বলে জানো? আইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া, এটাকে বলে ফালাহ। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ তার জীবনের কি সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া। একজন মানুষ কি তার জীবনের সব প্রিয় বস্তু পেতে পারে? দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার জায়গা না, দুনিয়া সমস্ত প্রিয় বস্তু পাওয়ার কি না জায়গা না। একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পাইতে পারে না। এজন্য জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যাওয়া, এটার মেজদাক শুধুই জান্নাত, শুধুই কি বলেন? এজন্য কাদ আফলাহা মান যাক্কাহা, যে নফসকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব হয়ে গেছে। এখানে কামিয়াব হয়েই গেছে, এর তরজমা হলো সে জান্নাতে ঢুকেই গেছে। এই জন্য আল্লাহ তাআলা আরেক জায়গায় কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এখানে এগারো নম্বর আয়াত, আল্লাযীনা হুম ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। আল্লাহ তাআলা বলেন কামিয়াব হয়ে গেছে সাত গুণে গুণী যারা কামিয়াব হয়ে গেছে তারা, আর যারা কামিয়াব হয়ে গেছে তারা না জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে।
তারা জান্নাতুল ফিরদাউসের কি হয়ে গেছে? ওয়ারিস হয়ে গেছে। তাহলে কাদ আফলাহার মিসদাক আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। কাদ আফলাহা মানেই হলো সে জান্নাতে ঢুকে গেছে। আসলে কি ঢুকে গেছে না ঢুকে যাবে?
যাবে।
ঢুকে গেছে না ঢুকে যাবে?
যাবে।
সে ঢুকে যাবে। লেকিন যেটা তাহাক্কুকে উকু, যেটা ইয়াকিনান হবে, এটাকে আল্লাহ তাআলা মাঝি দিয়েই বলেন কাদ আফলাহা, কামিয়াব হয়েই গেছে। কামিয়াব কি হয়েই গেছে। কিন্তু শুধু আফলাহা বলেন নাই, সব সাথে একটা কাদ বলেছেন। সাথে একটা কি বলেছেন? কাদ বলেছেন। তা আল্লাহ তাআলা বলেন সে না কামিয়াব হয়েই গেছে। এবার আমি বললাম আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের চিহ্ন তো একটু বলে দেন। আপনারা বলেন তো দুনিয়াতে কামিয়াব মানুষের কি চিহ্ন, পরিচয় কি? আল্লাহ দুনিয়াতে কামিয়াব মানুষের পরিচয় কি? তা আল্লাহ তাআলা বলেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। রব্বুল আলামিন বলেন দুনিয়াত কামিয়াব মানুষের পরিচয় হলো এরা না নামাজও পড়ে জিকিরও করে। সুবহানাল্লাহ। কামিয়াব মানুষের পরিচয় কি? এরা নামাজও পড়ে জিকিরও করে। আবার বলেন
নামাজের পড়া জিকির করে, জিকির করে।
এরা নামাজও পড়ে জিকিরও করে। বুঝা গেছে কামিয়াব মানুষ নামাজ পড়ে জিকির করে, পাটিতে ঘুমায় চাটাইতে ঘুমায় সে কামিয়াব। নামাজও পড়ে জিকির করে রিক্সাওয়ালা, রবের ভাষা সে কামিয়াব। নামাজও পড়ে জিকিরও করে অটোওয়ালা, রব্বে করিমের ভাষা সে কামিয়াব। কি হয়? আর আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তাফসীরে কবীরের মধ্যে তাফসীরে কবীরের মধ্যে ইমাম রাজি রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, এর তরজমা কি? ইমাম রাজি রাহমাতুল্লাহ আলাইহি এক তাফসীর এটা করছেন, এরা না নামাজ পড়ে এবং নামাজের পরে আওরাদে মাসনুনাগুলো পড়ে। কি বলছে বলেন? এরা নামাজ পড়ে আর নামাজের পরে কি পড়ে? মাসনুন দোয়াগুলো পড়ে। নামাজ পড়ে, বলেন নামাজ পড়ে আর নামাজের পরে কি করে? মাসনুন দোয়াগুলো পড়ে। আল্লাহু আকবার। ইমাম রাজি রাহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কবীরের মধ্যে লিখছেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। ফালাহের চিহ্ন কাদ আফলাহা। আমি একটা কিতাব পড়ছি, কিতাব হলো এত বড়, কিতাবটার নাম হলো কাদ আফলাহা। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কিতাবটার নাম কি?
কাদাফলা।
কিতাবটার নাম কাদ আফলাহা। মক্কা শরীফে বসে আমি কিতাব পড়ছি, কিতাবের নাম কি? কাদ আফলাহা। কাদ আফলাহা মানে কি? কামিয়াব কি? কামিয়াব হয়ে গেছে। তো আল্লামা ইবনে হ্যাঁ তাফসীরে কবির ইমাম রাজি আলাইহির রহমা লিখছেন কামিয়াব মানুষ কারা? নামাজ পড়ে যারা, দুই নাম্বার নামাজের পরে জিকির করে যারা। সুবহানাল্লাহ।
অর্থাৎ নামাজ আর জিকির, বলেন নামাজ আর জিকির, বলেন নামাজ আর জিকির, এটা হলো কামিয়াব মানুষের চিহ্ন, কামিয়াব মানুষের পরিচয়। সুবহানাল্লাহ বলেন। কামিয়াব মানুষের পরিচয় কি বলেন? নামাজ আর জিকির। আমি বলবো নামাজ জিকির, আপনি বলবেন নামাজ জিকির। বলেন নামাজ জিকির, আবার বলেন, সবাই বলেন নামাজ জিকির, নামাজ জিকির, কি কি আবার বলেন। আমি বলি নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির মুসলমানের জান, নামাজ ছাড়া ইমানদারের বাঁচে কেমনি প্রাণ। নামাজ জিকির, নামাজ জিকির, আওয়াজ নাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। বলে যে এতবার বলেন কেন? যদি আজ থেকে কিয়ামত পর্যন্ত বলি এটার ফজিলত বলা শেষ হবে না। এতবার কি আমি তেরো বার না কইছি না চোদ্দ বার না কইছি? কি নামাজ জিকির, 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 বলে না, আওয়াজ নাই। নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। এজন্য আকিমিস সালাতা লিযিকরি, নামাজ হবে শুধুই আমার জিকিরের জন্য। আর যদি নামাজ হয়ে যায় ওয়ালা যিকরুল্লাহি আকবার, এটা হয়ে যাবে সবচেয়ে বড় জিকির। সুবহানাল্লাহ।